বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা আমর হাজের মাজহুল বা নুনে খফিফা বানানোর নিয়ম ও পাশাপাশি অর্থটা শিখব। আর আমর হাজের মাজহুল বা নুনে খফিফা এটা বানাতে হয় আমর হাজের মাজহুল থেকে। আর আমর হাজের মাজহুলের সিগা ছয়টি: লিতুফাল, লিতুফালা, লিতুফালু, লিতুফালি, লিতুফালা, লিতুফালনা। আর আমরা জানি নুনে খফিফা ওই সমস্ত সিগাতে ব্যবহার হয় না যে সমস্ত সিগাতে নুনে সকিলার পূর্বে আলিফ ছিল। সেই বিবেচনায় তাসনিয়া মুজাক্কার হাজের বাদ যাবে, তাসনিয়া মুয়ান্নাস হাজের বাদ যাবে এবং জামু মুয়ান্নাস হাজের বাদ যাবে, কারণ এই তিনটার নুনে সকিলার পূর্বেই আলিফ ছিল। এখন নুনে খফিফার মধ্যে যদি আমরা ব্যবহার করি তাহলে আলিফ সাকিন, নুনে খফিফা ও নুনে সাকিন, আর পড়া যাবে না দুই সাকিন একত্রিত হওয়ার কারণে। এই জন্য এই তিনটা সিগা বাদ। বাকি থাকলো লিতুফাল ওয়াহেদ মুযাক্কার হাজের, লিতুফালু জামু মুযাক্কার হাজের, লিতুফালি ওয়াহেদ মুয়ান্নাস হাজের। এখানে যদি আমরা নুনে খফিফা যুক্ত করি তাহলে হবে লিতুফালান, এখানে লামে জবর হয়ে যাবে আর সাকিন থাকবে না। এখানে যদি আমরা নুনে খফিফা যুক্ত করি তাহলে ওয়াও বিলুপ্ত হয়ে যাবে, লিতুফালুন। এখানে যদি আমরা নুনে খফিফা যুক্ত করি ইয়া বিলুপ্ত হয়ে যাবে, লিতুফালিন। তাহলে হলো কি লিতুফালান, লিতুফালুন, লিতুফালিন। আমরা এখানেও মিলিয়ে দিই একসাথে, তাহলে হলো কি লিতুফালান, লিতুফালুন, লিতুফালিন। আমি আবারও বলছি লিতুফালান, লিতুফালুন, লিতুফালিন। বিভিন্ন বাবের মাসদার দিয়ে এগুলো রূপান্তর টানতে হবে, বেশি বেশি গর্দান করতে হবে, পরস্পর ধরতে হবে, তাহলে জিনিসটা আরো সহজ হয়ে যাবে। এটার অর্থ কি? লিতুফালান, নিশ্চয় তুমি একজন পুরুষ কৃত হওয়া উচিত। লিতুফালুন, এটার অর্থ হলো নিশ্চয় তোমরা সকল পুরুষ কৃত হওয়া উচিত। লিতুফালিন, এটার অর্থ হলো নিশ্চয় তুমি একজন মহিলা কৃত হওয়া উচিত। লিতুফালান এটা হলো ওয়াহেদ মুজাক্কার হাজিরের সিগা, লিতুফালুন জামু মুজাক্কার হাজিরের সিগা, লিতুফালিন ওয়াহেদ মুআন্নাস হাজিরের সিগা। নিশ্চয় তুমি একজন পুরুষ কৃত হওয়া উচিত, নিশ্চয় তোমরা সকল পুরুষ কৃত হওয়া উচিত, নিশ্চয় তুমি একজন মহিলা কৃত হওয়া উচিত।